আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? বলো আলহামদুলিল্লাহ। আজকে আমরা একটি খেলা খেলবো। কে কে খেলবা? সবাই খেলবা? খেলতে ভালো লাগে? হ্যাঁ, চলো আমরা আজকে খেলবো শব্দের খেলা। কিসের খেলা? শব্দের খেলা খেলবো। এখন শুরু করি খেলা নাকি? ওকে, প্রথমে চলে আসো মরিয়ম। মরিয়ম যাও, তুমি ওখানে খুঁজে বের করো পরিবার। পরিবার কোন শব্দটা খুঁজে বের করো তো। সবার উপরে। ধন্যবাদ, তাদের হাত তালি দাও সবাই। ধন্যবাদ, যাও তুমি তোমার সিটে। আসো, চলে আসো হাত। এবার তুমি খুঁজে বের করো মানুষ। মানুষ খুঁজে বের করো। ধন্যবাদ, পারছো, তাদের হাততালি দাও সবাই। চলে যাও তুমি তোমার সিটে। এবার চলে আসো ইকরা। ইকরা খুঁজে বের করো গ্রাম। গ্রাম, গ্রাম খুঁজে বের করো। সবার উপরে। ধন্যবাদ, সে পাশে হাততালি দাও। তারপরে চলে আসো ইলমা। ইলমা চলে আসো, দ্রুত আসো। তুমি খুঁজে বের করো দোকান। দোকান খুঁজে বের করো, কোথায় দোকান আছে খুঁজে বের করো। ধন্যবাদ, তাদের হাততালি দাও সবাই। এবার চলে আসো মনিরা। মনিরা চলে আসো। মনিরা তুমি খুঁজে বের করো ফুপু। ফুপু কোথায় আছে ফুপু? ধন্যবাদ, তাদের হাততালি দাও। এরপরে চলে আসো জিনিয়া। জিমিয়া তুমি খুঁজে বের করো তাদের। তাদের তাদের খুঁজে বের করো, কোথায় আছে তাদের। ধন্যবাদ, তাদের হাততালি দাও। তারপরে চলে আসো রাফিয়া। রাফিয়া চলে আসো। রাফিয়া তুমি খুঁজে বের করো জিরাফ। জিরাফ কোথায় আছে? জিরাফ। ধন্যবাদ, হাততালি দাও। তারপরে লামিয়া। লামিয়া চলে আসো। লামিয়া তুমি খুঁজে বের করো তিথি। তিথি কোথায় আছে? ধন্যবাদ, তাদের হাততালি দাও। যাও তুমি তোমার সিটে যাও। তারপরে চলে আসো উসামা। উসামা তুমি খুঁজে বের করো হরিণ। হরিণ কোথায় আছে? ধন্যবাদ, তাদের একটা হাততালি দাও। তারপরে চলে আসো রেদওয়ান। রেদওয়ান চলে আসো।
রেদওয়ান, তুমি খুঁজে বের করো জিরাফ। জিরাফ খুঁজে বের করো। জিরাফ, জিরাফ কোনটা জিরাফ? এটা জিরাফ। ভালো করে বানান করো। পর চলে আসো দীপু। দীপু, দীপু তুমি খুঁজে বের করো গাড়ি। গাড়ি কোথায় আছে? গাড়ি, গাড়ি, এটা গাড়ি? এটা কি বানান করো তো, এটা কি গাড়ি? গয়াকার গা ডাই সুন্দর শিকার কোথায় আছে দেখো, খুঁজে বের করো কোথায় আছে। এটা গাড়ি, এটা গয়াকার গাড়িটা। আগে গ খুঁজে বের করো, গ। আব্দুল্লাহ শেখ, আব্দুল্লাহ শেখ, আব্দুল্লাহ শেখ তুমি খুঁজে বের করো তো গাড়ি। গাড়ি খুঁজে বের করো। এইটা, ধন্যবাদ, তাদের হাততালি দাও। তারপরে চলে আসো রিমন, চলে আসো। স্কুল ড্রেস পরে আসতে হবে। এখানে বলো তো অবাক, অবাক কোনটা? অবাক খুঁজে বের করো অবাক। ধন্যবাদ, তাদের একটা হাততালি দাও। পুষ্প, পুষ্প চলে আসো। পুষ্প তুমি খুঁজে বের করো আমিন। আমিন, আমিন খুঁজে বের করো। আমিন, এটা আমিন, খুঁজে বের করো আমিন। এটা আমিন, এটা হরিণ। আমিন বানান করো, কোনটা আমিন? এটা আমিন। ধন্যবাদ, অবশ্যই খুঁজে পাইছে, তার জন্য হাততালি দাও। তারপরে চলে আসো তুয়া আক্তার হাওয়া। তুয়া আক্তার হাওয়া তুমি খুঁজে বের করো দোকান। দোকান, দোকান খুঁজে বের করো। দয়কার দু কয়েকার কা দন্তন্য খুঁজে বের করো। দয়কার দু কয়েকার কা দন্তন্য পাইছ? এইটা, ধন্যবাদ, অনেকক্ষণ পরে খুঁজে পাইছি, তাদের হাততালি দাও।